রাজ্যের তাদের প্রতি একটুখানি ক্ষুব্ধ বক্তব্য যারা রাখছেন তারা মোটেই মানে সন্তুষ্ট নন।
না ক্ষুব্ধ, দেখুন ভোটে হার জিতে হয়, তাতে একটু মনে প্রভাব পড়ে, কিন্তু ব্যাপারটা যেভাবে সংগঠন একবারে পশ্চিমবাংলায় শুয়ে পড়েছিল, কর্মীরা বেরোননি, কর্মীদের বার করতে গিয়ে আমি তো মেদিনীপুরে এক বছর সোয়া বছর ধরে লেগে এক বুথ অবধি সংগঠন তৈরি করেছিলাম, সব গ্রামে গেছিলাম, সেখানে তিনশো চার কোটি টাকা দিয়ে কাঁসাই ব্রিজের স্যাংশন করেছিলাম টেন্ডার, পঞ্চাশ বছরের পেন্ডিং, এবং শিলাবতী দুটো ব্রিজ গডকরিজির কাছ থেকে পাঁচশোটা গ্রামে সোলার লাইটের আমি পারমিশন করি, আড়াইশো গ্রামে লেগে গেছিলো, আরও আড়াইশো গ্রামে প্রসেসে আছে। বাকি আমার ফান্ড থেকে যা কাজ করা সে তো আমি করেছি, রাস্তাঘাট ইত্যাদি, একাধিক ট্রেন, নূতন ট্রেন, ট্রেনের যে স্টপেজ বেলদা থেকে আরম্ভ করে খড়গপুর দিকে, সেটা আমি করেছিলাম। তো মানুষ খুশি ছিল, সমস্ত পার্টির লোকেরাই আমার পক্ষে ছিল, যে কোনো কারণে হোক পার্টির সিদ্ধান্ত নিয়েছে, সেটা ঠিক ছিল না, প্রমাণ হয়ে গেছে। তো আমি বাকি জায়গায়ও করব, কিন্তু সংগঠন যেভাবে ঢিলে হয়ে গেছে সব জায়গায়, বুথে আমরা প্রথমে লোক খুঁজে পাইনি, খুঁজে খুঁজে দাঁড় করাতে এজেন্ট খুঁজতেও হয়েছে। তো দুর্বলতা ছিল সংগঠনের, সেই জন্য সব জায়গায় সার্বিকভাবে আমাদের ভোট কমেছে এবং হার হয়েছে।
আরেকটা জিনিস হচ্ছে যে এই যে বিকশিত ভারত থেকে শুরু করে মোদি গ্যারেন্টি, এই যে সব কথাগুলো বলা মানে যে প্রচারে নিয়ে এসেছিলেন, তার থেকে কি রাজ্যের শাসক দল তাদের যে প্রচার ছিল, আদৌ কি এই মোদি গ্যারেন্টি, বিকশিত ভারত এগুলো কি সাধারণ মানুষের মনে দাগ কেটেছিল?
দেখিয়ে মোদিজির রাজনীতি বা বিজেপির রাজনীতি হচ্ছে রাষ্ট্রের স্বার্থে, বাকি সব জায়গায় পার্টির স্বার্থে, ব্যক্তি স্বার্থে রাজনীতি হয়। পশ্চিমবাংলায়ও তাই হয়েছে, ভোট কিনে নাও, ইলেকশন জিতে যাও, তারপর পাঁচ বছর লুট করো, সেই চলেছে, আগামী দিনেও চলবে। কিন্তু নরেন্দ্র মোদী বারবার বলেছেন আমরা ভোটের জন্য রাজনীতি করি না, ইলেকশনের দেখে রাজনীতি করেন, সেটাই করেছেন উনি। সেটাও করতে হবে, ভোটের জন্যও করতে হবে, পার্টি না জিতলে সরকার চলবে কী করে? আমার মনে হয় যে যে প্রজেক্টগুলো করে লাভ পাওয়া যায় না, যেমন সংখ্যালঘু ভোট, তারা সবচেয়ে বেশি কেন্দ্র সরকারের গরিব কল্যাণ যোজনার সুবিধা পেয়েছে, রেশন থেকে বাড়িঘর সব হিসাবও বলছে, কিন্তু তারা ভোট দেয়নি, দেয়নি দেয়নি। আমরা চেষ্টা করেছি সবার জন্য, সবকা সাথ সবকা বিকাশ স্লোগান, সবার জন্য কাজ করছে বিজেপি। সবাই ভোট দেবে এরকম নয়, কিন্তু দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে সবাইকে উন্নয়নের ধারা তার বাড়ি পর্যন্ত পৌঁছে দিতে হবে।
দাদা কালকে।